আপনারা জানেন যে 22 সেপ্টেম্বর 2025-এর পর থেকে লাইফ ইন্স্যুরেন্স পলিসি এবং হেলথ ইন্স্যুরেন্স পলিসি ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে GST কিন্তু উঠিয়ে দিয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এবং এই GST উঠানোর পর আপনাদের প্রিমিয়াম কিন্তু এখন কমতে চলেছে। তাই আমি এই ভিডিওতে দেখাতে চলেছি LIC Jeevan Labh পলিসির ব্যাপারে, এবং যার টেবিল নাম্বার হলো 736 নাম্বার টেবিল। এই পলিসি যদি আপনি নিতে চান তাহলে এখন থেকে আপনাকে কত টাকা প্রিমিয়াম দিতে হবে, এবং আপনি যদি এই পলিসিটি এই 22 সেপ্টেম্বর 2025-এর আগে করে থাকতেন 2 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নিয়ে, তাহলে আপনাকে কত টাকা প্রিমিয়াম দিতে হতো এবং এখন আপনাকে কত টাকা প্রিমিয়াম দিতে হবে, এর সাথে সাথে আমরা দেখাবো এই পলিসির বেনিফিট কী রয়েছে। তো তাহলে আসুন বন্ধুরা, আজকের এই ভিডিও শুরু করা যাক। তো সবার আগে আমরা জেনে নিব এই LICর নিউ জীবন লাভ পলিসিটি কী, কেনই বা আপনি এই পলিসিটি করবেন। দেখুন, এই পলিসিটি যখন আপনি করবেন তো সে সময় এখানটায় তিনটি পলিসি টার্ম অ্যাভেলেবেল রয়েছে। একটি হলো 16 বছর, 21 বছর এবং 25 বছর। আপনি যদি 16 বছরের জন্য পলিসি করেন তাহলে আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে শুধুমাত্র 10 বছর। আপনি যদি 21 বছরের জন্য পলিসি করেন তাহলে প্রিমিয়াম জমা করতে হবে 15 বছর। আপনি যদি 25 বছরের জন্য পলিসি টার্ম নেন তাহলে আপনাকে শুধুমাত্র টাকা জমা করতে হবে 16 বছর। এবং এটি একটি participating non linked individual savings life insurance plan. Non linked মানে হলো এই পলিসির এগেনস্টে যে প্রিমিয়ামটি আপনি জমা করবেন সেই প্রিমিয়াম LIC of India share মার্কেটে নিবেশ করবে না। যে কোনো একজন ইন্ডিভিজুয়াল পার্সন এই পলিসিটি করতে পারেন। এই পলিসি থেকে দুরকমভাবে বেনিফিট আপনাকে প্রোভাইডেড করবে, একটি হলো প্রোটেকশন আর একটি হলো সেভিংস। যেমন ধরুন আপনি পলিসিটি করেছেন 16 বছরের জন্য, তাহলে আজকে থেকে নিয়ে ডিউরিং the policy period পর্যন্ত, মানে 16 বছর পর্যন্ত যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আপনার অবর্তমানে আপনার নমিনিকে এই পলিসির যে ফান্ডের ভ্যালুয়েশন থাকবে বা ডেথ ক্লেমের অ্যামাউন্ট থাকবে সেটা আপনার নমিনিকে পেমেন্ট করবে LIC of India, পুরোপুরি ট্যাক্স ফ্রি। এবং আপনি যদি সার্ভাইভ করে যান তাহলে আপনাকে ম্যাচুরিটিতে পেমেন্ট করবে LIC of India, পুরোপুরি ট্যাক্স ফ্রি। তো এক কথায় বলতে গেলে LIC Jeevan Labh এমন একটি পলিসি যে পলিসিতে আপনি যা পলিসি টার্ম নেবেন তার থেকে কিছু সময় আপনাকে শুধু প্রিমিয়াম জমা করতে হবে, 10 বছর, 15 বছর এবং 16 বছর। বাকি বছরগুলোতে কোনো রকমের প্রিমিয়াম জমা করতে হবে না এবং পলিসি টার্ম শেষ হওয়ার পর আপনাকে কিন্তু ম্যাচুরিটি দেওয়া হবে পুরোপুরি ট্যাক্স ফ্রি। তো আসুন আমরা এখন দেখে নিই এই পলিসিটি করার জন্য এলিজিবিলিটি কন্ডিশন কি রয়েছে। দেখুন, এন্ট্রি এজ মিনিমাম 8 বছর যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এই পলিসিটি নিতে পারবেন এবং ম্যাক্সিমাম 59 বছরের ব্যক্তিরাও এই পলিসিটি নিতে পারেন। মানে এক কথায় বলতে গেলে আপনার যদি কোনো শিশু থাকে বা বাচ্চা থাকে যার বয়স 8 বছর কমপ্লিট, তাহলে সেই বাচ্চার থেকে এই পলিসিটি স্টার্ট পেয়ে যাবেন এবং ম্যাক্সিমাম 59 বছরের ব্যক্তি হলেও আপনি আপনার নিজের নামে এই পলিসিটি করতে পারবেন। যেটা বলছিলাম পলিসি টার্ম, এখানে তিনটি পলিসি টার্ম অ্যাভেলেবেল রয়েছে, 16, 21 এবং 25। যদি 25 বছরের জন্য নেন 16 বছর টাকা জমা করতে হবে, যদি 21 বছরের জন্য নেন 15 বছর টাকা জমা করতে হবে, যদি আপনি 16 বছরের জন্য নেন তাহলে 10 বছর টাকা জমা করতে হবে।
ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ, এই পলিসির মধ্যে ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ রয়েছে 75 ইয়ার্স। মানে এই পলিসি যখন আপনার ম্যাচুরিটি হবে সে সময় আপনার বয়স 75 বছরের মধ্যে হতেই হবে। এটি কিভাবে কাজ করে দেখুন, আমি ধরে নিচ্ছি আপনার বয়স এখন 50 বছর এবং আপনি 25 বছরের জন্য পলিসি টার্ম নিচ্ছেন, তাহলে 25 বছর পর আপনার বয়স কত হবে? 75। দেখুন এখানে বলা হচ্ছে যে ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ 75 বছরের মধ্যে আপনাকে হতেই হবে। তাহলে কিন্তু এই 50 বছরের ব্যক্তি 25 বছরের জন্য পলিসি টার্ম নিয়ে এখানে নিবেশ করতে পারবেন। কিন্তু যদি আপনার বয়স 51 বছর হয়, আপনি যদি 25 বছরের পলিসি টার্ম নেন, পলিসিটি যখন ম্যাচুরিটি হবে সে সময় আপনার বয়স হবে 76। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই 25 বছরের পলিসি টার্ম নিতে পারবেন না। আপনি নিতে পারবেন, আপনাকে 21 বছরের জন্য নিতে হবে, না তো 16 বছরের জন্য নিতে হবে। এক কথায় বলতে গেলে আপনার যে ম্যাচুরিটি যখন হবে আপনার বয়স 75-এর বা 75-এর নিচে হতেই হবে। সাম অ্যাসিওর্ড বা বিমাকৃত রাশি, আপনি যখন পলিসিটি করবেন সে সময় কত টাকা আপনার ইন্স্যুরেন্স কভারেজ দেওয়া হবে বা কত টাকা আপনার ভ্যালুয়েশনের উপর পলিসিটি হবে। দেখুন এখানে মিনিমাম সাম অ্যাসিওর্ড অ্যাভেলেবল রয়েছে 2 লাখ টাকা থেকে শুরু, ম্যাক্সিমাম এর কোনো লিমিটেশন নেই। আপনি চাইলে 5 লাখও নিতে পারেন, 10 লাখও নিতে পারেন, 1 কোটিও নিতে পারেন। মোড অফ পেমেন্ট, আপনি এই যে সাম অ্যাসিওর্ড নেবেন 2 লাখ টাকা থেকে যে শুরু, এর উপরে যে প্রিমিয়ামটা আপনি জমা করবেন সেই প্রিমিয়াম আপনি চাইলে বছরে জমা করতে পারেন, হাফ ইয়ারলি জমা করতে পারবেন, 6 মাস অন্তর অন্তর, 3 মাস অন্তর অন্তর আপনি জমা করতে পারেন, যেটাকে বলা হয় কোয়ার্টারলি। এবং আপনি যদি চান যে মাসে মাসে জমা করবেন সেটিও করতে পারেন মান্থলি। মোড অফ রিবেট, আপনি এই যে 4টি পলিসির পেমেন্ট অপশন যে রয়েছে, ইয়ারলি, হাফ ইয়ারলি, কোয়ার্টারলি এবং মান্থলি, আপনি যদি ইয়ারলি বেসিসে প্রিমিয়াম জমা করেন, মানে পুরো বছরের টাকা একবারে জমা করবেন, তাহলে টাবুলার প্রিমিয়ামের 2% ছাড় পাওয়া যায়। হাফ ইয়ারলিতে 1%, কোয়ার্টারলি এবং মান্থলি মোডে যদি পলিসি প্রিমিয়াম জমা করেন কোনো রকমভাবে ডিসকাউন্ট পাবেন না, রাইট? তো মূলত এটি হলো এলিজিবিলিটি কন্ডিশন। এক কথায় বলতে গেলে 18 থেকে 59 বছরের যে কোনো ব্যক্তি এই পলিসিটি করতে পারেন। 3টি পলিসি টাইম অ্যাভেলেবেল রয়েছে এবং মিনিমাম সাম অ্যাসিওর্ড রয়েছে 2 লাখ টাকা থেকে শুরু। এবারে চলে আসি যে main benefit of this plan. পলিসিটি আপনি করবেন তো বেনিফিট কী পাবেন? অন ম্যাচুরিটি যদি আপনি সার্ভাইভ করে যান তাহলে আপনাকে দেওয়া হবে আপনার সাম অ্যাসিওর্ড। একটু আগে বললাম না, এই যে সাম অ্যাসিওর্ড, যা সাম অ্যাসিওর্ড নেবেন সেই সাম অ্যাসিওর্ড, 2 লাখ হলে 2 লাখ, 5 লাখ হলে 5 লাখ, 20 লাখ হলে 20 লাখ। এর সাথে দেওয়া হবে সিম্পল রিভিশনারি বোনাস এবং ফাইনাল এডিশনাল বোনাস। এই তিনটি অ্যামাউন্ট মিলে আপনাকে কিন্তু পেমেন্ট করবে LIC of India পুরোপুরি ট্যাক্স ফ্রি। এবং পলিসি করার পর যদি পলিসি হোল্ডারের ডেথ হয়ে যায় তো সেক্ষেত্রে নর্মাল রিস্ক কভারেজ থাকবে সাম অ্যাসিওর্ডের 105% অ্যামাউন্ট অথবা 7 টাইপস অফ অ্যানুয়ালাইজ প্রিমিয়াম। মানে এক কথায় বলতে গেলে যদি 10 লাখ টাকার পলিসি থাকে তাহলে 10 লাখ টাকার 105% অ্যামাউন্ট ওনার নমিনিকে পেমেন্ট করবে যদি ন্যাচারাল রিস্ক কভারেজ থাকে বা নর্মাল ডেথ। এবং অ্যাক্সিডেন্টালের জন্য যদি কিছু হয়ে যায় তাহলে সাম অ্যাসিওর্ডটি ডবল দেওয়া হয়, 10 লাখ থাকলে 20 লাখ, 20 লাখ থাকলে 40 লাখ।
এর সাথে এই পলিসির মধ্যে পাবেন লোন এবং এক্সিটের সুবিধা। আপনি ধরেন পলিসিটি আজকে করেছেন, এক বছর প্রিমিয়াম জমা করেছেন, এক বছর পর আপনি চাইলে এই পলিসির এগেনস্ট থেকে লোনও নিতে পারেন। ইনকাম ট্যাক্সের বেনিফিট পাবেন, যা প্রিমিয়াম জমা করবেন 80Cতে রিবেট পাবেন, 10/20-তে ম্যাচুরিটিতেও ট্যাক্স ফ্রি পেয়ে যাবেন। এর সাথে সাথে এই পলিসির মধ্যে কী বেনিফিট পাবেন দেখুন, রাইডার্স। এই পলিসির মধ্যে কিছু রাইডার্স অ্যাভেলেবেল রয়েছে। রাইডার্স মানে হলো অতিরিক্ত বেনিফিট বা অতিরিক্ত সুবিধা, এবং এই রাইডার্সগুলোর জন্য এলআইসি অফ ইন্ডিয়া একটু প্রিমিয়াম বেশি চার্জ করবে আপনার থেকে। আপনি চাইলে এলআইসির accidental death and disability benefit rider নিতে পারেন, এলআইসির অ্যাক্সিডেন্টাল বেনিফিট রাইডার নিতে পারেন, এলআইসির প্রিমিয়াম ওয়েভার বেনিফিট রাইডার নিতে পারেন এবং এলআইসির টার্ম রাইডারও নিতে পারেন। একটু আগে আমি আপনাদেরকে বলছিলাম না, যদি অ্যাক্সিডেন্টাল ডেথ হয়ে যায় তাহলে ডবল সাম অ্যাসিওর্ড দেওয়া হয় এই রাইডারের কারণে। রিভাইভাল অফ ল্যাপস পলিসি, এটার মানেটা কি? যেমন ধরুন পলিসি আপনার আজকে শুরু হয়েছে এবং আপনি এক বছর পরে থেকে গিয়ে আর প্রিমিয়াম জমা করতে পারছেন না, তো সেক্ষেত্রে এলআইসি অফ ইন্ডিয়া বলছে আপনার লাস্ট 5 বছরের প্রিমিয়াম একবারে জমা করে আপনি আপনার পলিসিটিকে চালু করতে পারবেন। গ্রেস পিরিয়ড রয়েছে এই পলিসির মধ্যে। গ্রেস পিরিয়ড মানে হলো অতিরিক্ত ছাড়। আপনার ধরেন প্রিমিয়ামের ডিউ ডেট রয়েছে আজকে, ইয়ারলি বা হাফ ইয়ারলি মোডে যদি আপনার থেকে থাকে বা কোয়ার্টারলি মোডে থেকে থাকে, আজকে প্রিমিয়াম জমা করতে পারছেন না, তাহলে নেক্সট মাসের 30 দিনের মধ্যে আপনি প্রিমিয়ামটি জমা করতে পারবেন, কোনো রকমভাবে লেট ফাইন লাগবে না। যদি আপনার মান্থলি বেসিসে প্রিমিয়াম জমা করে থাকেন তাহলে 15 দিনের জন্য গ্রেস পিরিয়ড পাওয়া যায়। এবারে চলে আসবো আমরা এক্সাম্পল প্রিমিয়াম উইথ রিটার্ন। আমি ধরে নেব আপনার বয়স 30 থেকে নিয়ে 25-এর মধ্যে, ফর এক্সাম্পল হিসেবে ধরে নিচ্ছি, এবং আপনি পলিসি টার্ম নিচ্ছেন 25 বছরের জন্য, যেখানে আপনাকে 16 বছর টাকা জমা করতে হবে, 2 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নিচ্ছেন এবং রাইডার নিচ্ছেন ADDB rider. তো সেক্ষেত্রে প্রিমিয়াম কত টাকা জমা হবে? এবং আপনারা জানেন যে প্রিমিয়াম অন GST যেটি রয়েছে সেটি কিন্তু উঠিয়ে দিয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এখন কিন্তু 100% কিন্তু ইন্স্যুরেন্সে কিন্তু আপনার টাকাটি ইনভেস্টমেন্ট হয়ে যাবে, কোনো রকমভাবে GST payment করতে হবে না। তো আগে দেখবো আমরা ওল্ড প্রিমিয়াম। যদি 25 বছরের ব্যক্তি যদি 2 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নিয়ে 25 বছরের জন্য পলিসি টার্ম নিত, 16 বছরের জন্য শুধুমাত্র টাকা জমা করতে হবে, তাহলে ওনার যে মান্থলি প্রিমিয়ামটি আসছিল কত টাকা ওল্ড প্রিমিয়াম হিসেবে 960 টাকা, এবং ইয়ারলি প্রিমিয়াম আসছে কত টাকা 10,666 টাকা। এবং এই প্রিমিয়ামটি এখন কমে দাঁড়িয়েছে, প্রিমিয়ামটি জমা করতে হচ্ছে 2 লাখ টাকা সাম অ্যাসিওর্ডের ওপর। যদি আপনি মান্থলি জমা করেন তাহলে মাত্র 868 টাকা জমা করতে হবে, এবং আপনি যদি 3 মাস পর পর জমা করেন তাহলে কোয়ার্টারলিতে জমা করতে হবে 2603 টাকা, হাফ ইয়ারলিতে জমা করতে হবে 5154 টাকা এবং ইয়ারলিতে জমা করতে হবে 10,260 টাকা। এটাই প্রিমিয়াম। এই প্রিমিয়াম পুরোপুরি ফিক্সড রয়েছে আপ টু 16 বছরের জন্য, মানে 16 বছর আপনি টাকা জমা করবেন, 25 বছরের জন্য মাথায় আপনি ম্যাচুরিটি পেয়ে যাবেন। দেখুন আর কিন্তু এই জিএসটির চক্করটা থাকছে না, মানে আপনি এখন গিয়ে কিন্তু 100% ইন্স্যুরেন্সে আপনার টাকা নিবেশ হবে এবং রিটার্নও বেশি পাবেন। আপনারা আর বলতে পারবেন না যে এলআইসির পলিসি যে প্রিমিয়ামটি দেন তার সাথে সাথে জিএসটিও আপনি দেন, তাই না? অনেকে ভাবছেন যে GST থেকে আগেই আমার টাকাটি মাইনাস হয়ে যাচ্ছে, তো এখন আর মাইনাস হওয়ার সম্ভাবনা নেই, কারণ GST পুরোপুরি উঠিয়ে দিয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া।
এখন ইয়ার চলছে 2025, আপনার বয়স 25 বছর, প্রিমিয়াম জমা হলো বছরে, পুরো বছরের প্রিমিয়ামটি জমা হলো 10,260 টাকা এবং এই প্রিমিয়ামটি আর কমবে না, ফিক্স থাকবে। যদি পলিসি করার পর কিছু হয়ে যায় তাহলে এটা হলো নর্মাল ইন্স্যুরেন্স কভারেজ, এটা হলো অ্যাক্সিডেন্টাল কভারেজ। এবং পলিসি করার 1 বছর পর আপনি চাইলে এই পলিসি থেকে লোন নিতে পারেন। এটা হলো লোনের অ্যামাউন্ট, এটি হলো ক্যাশ ভ্যালু। ক্যাশ ভ্যালু মানে পলিসি করার পর যদি আপনি এক্সিট করে নেন, যদি আপনি পলিসি করার পর এক্সিট করে নেন তাহলে করবেন না, করলে আপনার লসই হবে, কারণ আপনাকে কিন্তু ইন্স্যুরেন্স কভারেজ দিচ্ছিল। তো মেন টপিকে চলে আসি। 25 বছর থেকে নিয়ে আপনি টাকা জমা করলেন 16 বছর পর্যন্ত, আপনার বয়স হয়ে গেলো 40, সে সময় ইন্স্যুরেন্স কভারেজ থাকবে আপ টু দেখুন 6 লাখ টাকার কাছাকাছি। এবং আপনার যদি টাকা দরকার পড়ে তাহলে আপনি 1 লাখ টাকার উপরে লোনও নিতে পারেন। এবং এই 41 থেকে শুরু করে নিয়ে 50 বছর পর্যন্ত আপনাকে কিন্তু কোনো রকমের টাকা জমা করতে হচ্ছে না। এবং পলিসি করার 21 নম্বর মাথায় গিয়ে আপনার এই পলিসি থেকে দেওয়া হবে ম্যাচুরিটি। ম্যাচুরিটি দেওয়া হবে কি আপনার সাম অ্যাসিওর্ড। সাম অ্যাসিওর্ড কতটা ছিল 2 লাখ টাকা এবং বোনাস এবং ফাইনাল এডিশনাল বোনাস আজকের রেট অনুযায়ী 5,25,000 টাকা দেওয়া হবে। এবং এই বোনাসটি 100% ফিক্স নয়, এটি ভবিষ্যতে বাড়তেও পারে অথবা কমতেও পারে, কমবে তো না ফ্রেন্ডস, বাড়তেই পারে। এবং এই LIC Jeevan Labh পলিসির লাস্ট ইয়ারে কত টাকা বোনাস দিয়েছিল সেটা সম্পর্কে আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি। সেই ভিডিও যদি আপনি জানতে চান তাহলে উপরে দেওয়া আই বাটনে গিয়ে ক্লিক করে চেক আউট করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, এটি ছিল এই LIC Jeevan Labh policy. আমরা দেখালাম প্রিমিয়াম ক্যালকুলেশন। এখন থেকে আপনাকে আর কোনো GST দিতে হবে না, আপনার যে প্রিমিয়ামটি থাকবে সেই প্রিমিয়ামটি কিন্তু 100% নিবেশ হবে LIC-তে, এক কথায় বলতে গেলে 100% ইন্স্যুরেন্স। তো এটি ছিল ভিডিও, ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ দেখতে থাকুন Bengali Insurance Tech। ধন্যবাদ, নমস্কার।